ভিডিও করো না বেটা, ভিডিও বন্ধ করেন, দরকার নাই, বন্ধ করেন।
আপনি কিসের ভাই?
নাইলে দেন আপনারা ভিডিও করলে তো আর আমরা তো
প্রিয় দর্শক শ্রোতা, আজ ষোলোই ডিসেম্বর, ষোলোই ডিসেম্বর উপলক্ষেই আসলে আপনারা জানেন যে মানিক মিয়া এভিনিউতে জেমসের কনসার্ট রয়েছে। এই কনসার্টকে কেন্দ্র করে পুলিশের সঙ্গে ব্যাপক মারামারি হচ্ছে। আজকে যেই কনসার্ট রয়েছে সেটা হচ্ছে যে সবার আগে বাংলাদেশ, এই বাংলাদেশ এই তারেক রহমানের নির্দেশেই কিন্তু এই কনসার্ট রয়েছে। কিন্তু বিএনপির এই কনসার্টকে কেন্দ্র করে দেখতে পাচ্ছেন যে ব্যাপক মারামারি হচ্ছে। আসলে এরা কারা মারামারি করছে আমরা জানি না, যে এই মারামারি করার কারণ কি রয়েছিল। এই কনসার্টটা খুবই সুন্দরভাবে হয়েছিল, কিন্তু এই ক্ষেত্রে মারামারি করার দরকার ছিলই বা কি, কারাই বা মারামারি করছে এইভাবে পুলিশের সঙ্গে। দর্শক দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই আসলে পুলিশের এক পুলিশ সদস্যের আসলে মুখে আঘাত করে আসলে তার দাঁত টাত ভেঙে ফেলছে। দর্শক দেখতে পাচ্ছেন, দর্শক আসলে খুবই খারাপ পরিস্থিতিতে রয়েছে আজকে মানিক মিয়া এভিনিউতে। কিন্তু আরেকটু ভালো সংবাদ যে আজকে মানিক মিয়া এভিনিউতে ঠিক সংসদ ভবনের ভিতর থেকে দেখতে পাচ্ছেন যে একের পর এক আতশবাজি ফুটানো হচ্ছে। আজকের এই মহান বিজয় দিবস উপলক্ষে দেখতে পাচ্ছেন যে আতশবাজি ফুটিয়েই আসলে বিজয় দিবস উদযাপন করছে। দর্শক দেখতে পাচ্ছেন।
সবার আগে, সবার আগে।
সবাই মিলে চলুন আরো একবার বলি, সবার আগে, সবার আগে, সবার আগে
বাংলাদেশ, বাংলাদেশ।
আমরাই বাংলাদেশ, আপনারাই বাংলাদেশ। আর তাই দেশের প্রতি ভালোবাসা, দেশের প্রতি আমাদের দায়িত্ব, সেটাও সবার আগে থাকবে। চলুন সবাই মিলে নতুন বাংলাদেশকে পৃথিবীর কাছে আমরা তুলে ধরি।